লিখিত বক্তব্য।
লিখিত বক্তব্য নিয়ে আসছেন আমাদের ঢাকা মহানগরের সভাপতি
সংক্ষেপ বক্তব্য রাখবেন।
আব্দুল আজিজ ভাই, আব্দুল আজিজ ভাই,
মোহাম্মদ আজিজুল ভাই।
মোহাম্মদ আজিজুল ভাই।
আজিজুল হক ভাই।
সংক্ষেপে তাড়াতাড়ি করো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
ওটা শুরু করছিল।
আজকে বাংলাদেশ ভ্যান ও রিক্সা ফেডারেশনের অন্তর্ভুক্ত ব্যাটারি চালিত অটোরিকশা চালক মালিক চালক মালিক ঐক্য পরিষদের মাধ্যমে আর ঐক্য পরিষদের ঢাকা মহানগরীর সভাপতি আমি মোহাম্মদ আজিজুল হক বলছি।
আমি ধীরে করে আমার মাথা
উপস্থিত কেন্দ্র কমিটির প্রতিষ্ঠাতা সভাপতি শ্রদ্ধেয় বড় ভাই মমতাজ মজুমদার, উপস্থিত আছে কুমিল্লা জেলার সভাপতি আব্দুল হাই ভাই, উপস্থিত আছে ঢাকা মহানগরীর সাধারণ সম্পাদক মোহাম্মদ মাকসুদ ভাই, উপস্থিত আছে ঢাকা মহানগরীর মহিলা সম্পাদিকা মোহাম্মদ সেতারা আক্তার, আরও উপস্থিত আছে ঢাকা মহানগরীর যুগ্ম মহিলা সাধারণ সম্পাদক মহিলা সম্পাদিকা সুমি আক্তার সুমি, আরও উপস্থিত আছে জুরাইনের নেতৃবৃন্দ ও থানার নেতৃবৃন্দ, গাজীপুরের নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকার নেতৃবৃন্দ, আমার মিডিয়া ভাইয়েরা।
গাজীপুর, গাজীপুর নাম নেন।
আমি বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু একটা কথাই বলতে চাই, এসবি রিপোর্টার, সিটিএসবি, ক্রাইম ও আমার মিডিয়া সাংবাদিক ভাইয়েরা, আমি যে কথাগুলো বলবো সেই কথাগুলো আপনারা জনগণের শ্রমিকের স্বার্থে সেই কথাগুলো আপনারা প্রচার করবেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে তুলে ধরবেন। এটি আমাদের কিন্তু আশা আকাঙ্ক্ষা, আপনাদের সাথে আমাদের আজকে বসা বা আলাপ আলোচনা করা বিষয়। দুই হাজার বিশ সালে সারা বাংলাদেশে একটা গুজব সাজায় দিছিল, সেই গুজবটা মাননীয় প্রধানমন্ত্রী সে সেটা জানে না, তার কোনো অবগত নাই। হাইকোর্টে একটি ব্যারিস্টার নিষিদ্ধ দাবিতে রিট করার উপলক্ষে ব্যাটারি চালিত অটোরিকশা লক্ষ লক্ষ কোটি কোটি টাকা কিছু আমলা কামলা কামানোর পরে তারা রিট করা ব্যাটারি চালিত অটো গাড়ি বন্ধ করা ট্রাফিক পুলিশকে একটা খাওয়ান রুজি করে দিয়েছে। অথচ সেই খাদ্য রুজির প্রতিবাদে বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় এমন কোনো মন্ত্রণালয়, এমন কোনো দপ্তরে নাই যে ব্যাটারি চালিত অটোরিকশা চালক মালিকের পক্ষে ব্যাটারি চালিত অটোরিকশা চালানোর জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় বিভিন্ন চিঠি বিভিন্ন অবগত করা হয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রী সেও জানে যে আজকে আমি যে অবগত করেছিলাম, আপনাদের মনে আছে দুই হাজার বিশ সালে ঐতিহাসিক প্রেস ক্লাবে আমি কিন্তু কাগজপত্র আপনাদের কাছে সাবজেক্ট করেছিলাম। অনেক সাংবাদিক, অনেক মিডিয়া আপনারা দেখছেন যে হ্যাঁ আমি কাগজপত্র সাবজেক্ট করছি, সম্পূর্ণ এটা সরকারি কর্মচারী কাগজপত্র। আজকে যারা সরকারি কর্মচারী, যখন আমরা গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার মাননীয় মাননীয় সংসদ সদস্য, এখন নৌপরিবহন মন্ত্রী শাহজাহান খাঁ, তারও আমরা জানাইছি, তখন সে সড়ক পরিবহন মন্ত্রী ছিলেন, সেতু মন্ত্রী ছিলেন। এখন বর্তমান ওবায়দুল কাদের সাহেব সেতু মন্ত্রী ও জনপ্রশাসন মন্ত্রীর দায়িত্ব পালন করেন তিনি। বাংলাদেশ সড়কেরও সে একজন নেতা, আমাদের শ্রদ্ধেয় মন্ত্রী। আমি সেই শ্রদ্ধেয় মন্ত্রীর উদ্দেশ্যে বলতে চাই, ঢাকা মহানগরী অথচ বাংলাদেশ ফেডারেশনের মাধ্যমে আপনাকে আমরা জানাইতে চাই, যে বাইশটা রোড আপনি ঘোষণা দিয়েছেন, সেই বাইশটা রোড নিষিদ্ধ ঘোষণা মানে ট্রাফিক বিভাগ, পুলিশ প্রশাসনের খাদ্য রুজি করার আপনি দিয়েছেন। শ্রমিকের উপরে নির্যাতন, অত্যাচার, আপনি পুলিশ ট্রাফিক যদি বন্ধ না করে, আপনি যদি বাইশটা রোডে Bangladesh van rickshaw federation, Bangladesh van rickshaw ফেডারেশনের অটো চালক, চালক মালিক ঐক্য পরিষদের সভাপতি, সেক্রেটারি, তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে আপনি যদি বাইশটা রোডের সীমানা নির্ধারিত না করেন, তাহলে আগামীতে আমরা যে কোনো কর্মসূচি আমার ফেডারেশনের পক্ষ থেকে আমাদের কেন্দ্রীয় কমিটির সভাপতির মাধ্যমে আমরা ঘোষণা দিতে বাধ্য হব। আরেকটা বিষয় আমি আপনাকে স্মরণ করে দিতে চাই, জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে গরিব দুঃখীর পাশে দাঁড়ানোর নেতা, সে বাংলাদেশের মুখে আহার দেওয়ার নেতা। আপনি আপনি কিন্তু বাংলাদেশের গরিব দুঃখী লোকের আহার কেড়ে নেবেন না। স্পষ্ট ভাষায় আমরা উল্লেখ করতে চাই যে ব্যাটারি চালিত অটোরিকশা ডিজিটাল বাংলাদেশ স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে ঐতিহাসিক রামপুরা সাতানব্বই সালে সাতানব্বইতে আমরা বেটো লাইফ ইন্স্যুরেন্স কোম্পানির মাধ্যমে আমরা রিক্সাওয়ালাদেরকে ট্রেনিং দিয়েছিলাম। লাইফ ইন্স্যুরেন্সের মাধ্যমে সত্তর হাজার টাকা করে একটা মাথা পিছে ইন্স্যুরেন্স করানো হয়েছিল। সেই টাকাটা কিন্তু ঢাকা সিটি কর্পোরেশনের মেয়রের আন্ডারে ছিলেন। আজকে মেয়র সাহেব তাপস সাহেবকে আমরা স্মরণ করে দিতেছি, আপনি ঢাকা সিটি কর্পোরেশন গরিবের রক্তের টাকা, আপনি ঢাকা সিটি কর্পোরেশন আপনার গরিবের উন্নয়নের টাকা, আপনি এখনো ভালো হয়ে যান। গরিব কারা তাদেরকে চেনেন।
আপনি একজন গরিবের নেতা, আপনাকে শ্রদ্ধা করি। আপনি একজন আওয়ামী লীগের নেতা, সেই হিসাবে আপনাকে আমরা সম্মান করি। ঢাকা নগরের আপনি একজন পিতা, আপনার দায়িত্ব আপনার সন্তানকে লালন পালন করা, আপনার সন্তানকে আঘাত করা নয়। আপনার সন্তানকে আঘাত বাদ দিয়ে আপনি ভালোবাসা দেওয়া শিখেন। ভালোবাসা মর্ম এমন একটা জিনিস, বাংলাদেশ আওয়ামী লীগ জননেত্রী শেখ হাসিনা জানে, তার থেকে আপনারা শিখে নেন যে কিভাবে জনগণকে ভালোবাসতে হবে। জনগণের মুখে যদি আহার করে নেন, তাহলে আমরা শ্রমিক ব্যাটারি চালিত অটোরিকশা চালক মালিক ঐক্য পরিষদে আমরা কিন্তু ঘরে বসে থাকবো না, আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। আপনারে সেই উপলক্ষে ঢাকা সিটি কর্পোরেশন আপনার কাগজপত্র আমার হাতে আছে, আমি আপনাকে বারবার অবগত করছি, আপনি এখনো আমার সাথে কোনো আলাপ আলোচনা বসেন নাই। দুই লক্ষ চল্লিশ হাজার পায়ের রিক্সার যে নাম্বার দিয়েছেন ঢাকা সাবেক মেয়র মহোদয় হানিফ ভাই, সে কিন্তু সেই নাম্বারের লোভ লালসায় পড়েন নাই। আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, এই দুই লক্ষ নাম্বার যে সমস্ত আমলা কামলা আপনি দিয়ে ছাড়াইছে আর যারা দেওয়াইছে তারা কিন্তু দেশের কোনো মঙ্গল কামনা করেন নাই। তারা চাইছেন দেশের অমঙ্গল, জননেত্রী শেখ হাসিনার পরাজয় হোক, এই জিনিসটা তারা চাইছে। আমরা স্পষ্ট ভাষা বলে চাই, ব্যাটারি চালিত অটোরিকশা শেখ হাসিনার দুই নয়ন, ব্যাটারি চালিত অটোরিকশা ভ্যান শেখ হাসিনার উন্নয়ন, সেই উন্নয়নকে ধরে রাখার জন্য ব্যাটারি চালিত অটোরিকশা চালক মালিক ঐক্য পরিষদের পক্ষ থেকে যত ধরনের কর্মসূচি হোক আমরা দিতে বাধ্য হব। আর নয় আমাদেরকে আপনি আলাপ আলোচনার মাধ্যমে কাগজে মাধ্যমে চিঠি দিয়ে আপনাকে আমাদেরকে ঢাকায়া আলাপ আলোচনার মাধ্যমে আপনি কাজ করতে হবে। যদি সেই কাজ আপনারা না করেন তাহলে আমরা আগামী কর্মসূচি যা দেব, আমার কেন্দ্র কমিটি, কেন্দ্র কমিটির সভাপতি সে প্রতিষ্ঠাদাতা, সে আপনাদেরকে পাঠ করে শোনাবে, সেই পাঠের অপেক্ষা থাকবে।